যে বাংলাদেশের দ্বিতীয়বারের মতো দেশটা যখন ফ্যাসিস্ট মুক্ত হলো, স্বাধীনতা পেল, তখন তোফাজ্জল হত্যা দিয়ে শুরু হয়, সাম্য হত্যা হয়, পারভেজ হত্যা হয়, মাহবুব হত্যা হয়। সর্বশেষ সময়ে এসে এখন ইমাম একজন ব্যক্তি, তাকেও কুপিয়ে একটা গুরুতর জখম জখম করা হয়। লাস্ট পর্যায়ে এসে সোহাগ, যিনি, যাকে বড় ধরনের পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়, সেটার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই ঘটনায় জড়িত তাদেরকেও শাস্তির আওতায় আনা হোক, সেটাও আমরা চাই। তবে হ্যাঁ, অনেক সময় মেঘনাদ মেঘের আড়ালে থেকে যায়, সেই জন্য আমরা বলতে চাই যে আসলে শুধু সামনের ঘটনা দেখলেই বোঝা যায় না যে আসলে কি হয়েছে, পিছনেও আরেকটা বড় রহস্যময় ঘটনা থাকে, সেটা উদ্ঘাটন করা উচিত। সরকার যদি সেটা না পারে তাহলে এই ব্যর্থতার দায় সরকারকে নিতেই হবে। প্রায় এগারো মাস পেরিয়ে গেলেও সরকার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে আনতে পারে নাই এবং সেটাকে মানে কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই। আমাদের কাছে মনে হয় এই সরকারটি একটি সামনে সুসরকার, পিছনে আরেকটা ছায়া সরকার পরিচালনা করছে তাদেরকে। যদি তাই না হয়, এই সোহাগ ব্যক্তিটার যদি ইতিহাস টানতে হয়, সে কিন্তু আওয়ামী লীগের ছিল। আওয়ামী লীগের সাথে মিলে একজন ভাঙাড়ি ব্যবসায়ী এত টাকা পয়সা, এত অর্থ সম্পদের মালিক হলো, এত বিলাসবহুল তার জিন্দেগি, জীবনযাপন, সেটা তো আসলে খুব রহস্যময় হতে পারে, তাই না? সেই রহস্যময় ব্যক্তিটার ইতিহাস যদি আমরা জানতে চাই, সে আওয়ামী লীগের আমলে ওই অঞ্চলে এমন কোনো অপকর্ম ছিল না, এমন কোনো চাঁদাবাজি ছিল না, সে সেটার সাথে জড়িত ছিল না। কিন্তু পরবর্তীতে পাঁচ আগস্টের পর তাকে গ্রেপ্তার করা হয়, জামিনে মুক্তি পায়, এসে আবার সেই পুনরায় পূর্বের চরিত্রে ফিরে যায় ওই এলাকার কিছু বর্তমানে প্রভাবশালী ব্যক্তিদের সাথে, সেটা কোনো দলের হতে পারে, কোনো গোষ্ঠীর হতে পারে, তাদের সাথে সম্পৃক্ত হয়ে পুরনো যে তাদের সাথী সঙ্গী ছিল, আওয়ামী লীগ ছিল, তাদের থেকে বেরিয়ে আসে, নতুন করে আবার শুরু করে তারা। এই যে তাদের নতুন আঙ্গিকে শুরু করে একটা মানুষ পূর্বের পাপ কি মুছে যায়? যায় না। এত বড় পাথর দিয়ে তো আমাকে মানুষ মেরে হত্যা করে না, আপনাকে করে না, কাউকে করছে না। তার পেছনে অবশ্যই কোনো না কোনো রহস্য লুকায় আছে। এটা কি কোনো হাইপ তৈরি করার জন্য করছে যে এত বড় পাথর দিয়ে আমি মারলে আমি হিরো হয়ে যাব, আমাকে সবাই সেলুট করবে? না, তার ভিতরেও অবশ্যই অবশ্যই সে জানে যে আইন কখনো কাউকে ছাড় দেয় না, আইন তাকে কখনো কখনো গ্রেপ্তার করবে, আইনের আওতায় নিয়ে আসবে, তার ফাঁসিও হতে পারে। একটা মানুষ মানুষের নিজের জীবনের মায়া ত্যাগ করে আরেক মানুষকে যখন হত্যা করে, তার পিছনে বড় ধরনের রহস্য থাকে। আমরা বলতে চাই এই ঘটনা আরেকটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য হতে পারে। কারণ আপনারা জানেন পূর্বের ইতিহাস, আমরা জানি একটা দল এবং একটা গোষ্ঠী, একটা বিষয়ের, একটা মহলের একটা ঐতিহ্য আছে, রক কেটে ফেলা।
যুবদলের এক নেতাকে তার নিজ বাড়ির সামনে পায়ে রক কেটে ফেলা হয়েছে গুলি করে হত্যা করার পরে, যেন সে কোনোভাবেই না বেঁচে থাকতে পারে। এইভাবে একটা হত্যাকাণ্ড ঘটে। দেখেন, যখন এই যে সাম্য হত্যাটা, সোহাগ হত্যাটা সামনে আসলো, ওই হত্যাটাকে ধামাচাপা দেওয়ার জন্য হয়তো আমরা সেটাকে মনে করছি মিডিয়া খুব ট্রায়ালে এখন রেখেছে। একটা আমরা মনে করছি এই মুহূর্তে বিএনপি সহ বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন, এই যে সমমনা রাজনৈতিক দলগুলো, তাদেরকে কোনো রকমভাবে জনগণের কাছে ভিন্নভাবে উপস্থাপনের ক্ষেত্রে এই কাজটা এই মুহূর্তে হচ্ছে। আমরা তাই বলবো, আমাদের রাজনৈতিক দলগুলো পরিমণ্ডলে যারা আমরা আছি, সতেরো বছর যারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয়েছি, নিষ্পেষিত হয়েছি, এছাড়াও আমরা যারা একসাথে আন্দোলন করেছি, আমাদের সতর্ক থাকতে হবে। নাহলে কোনো বিশেষ গোষ্ঠী তারা ফায়দা লুটবার জন্য আমাদেরকে তারা হেয় প্রতিপন্ন করবে। বিভিন্ন ঘটনার মারফতে, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের চাপে তারা কিন্তু আমাদেরকে এই ধরনের মানে আচরণগুলো করবে। কারণ যদি তাই না হতো তাহলে দেখেন পূর্বে আরো পাঁচটি ঘটনা ঘটেছে, সেই সময় কিন্তু এত রকম আলোচনায় আসে নাই, এত ধরনের মানে তারাও মাঠে নামে নাই, মাঠে নেমে আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, একটা হাইপ তুলে নাই। কিন্তু হঠাৎ করেই এই সোহাগ এই বিষয় নিয়ে এত আলোচনার কারণ আমরা বুঝতে পারছি রাজনৈতিকভাবে মানুষের কাছে, জনগণের কাছে ভিন্নভাবে উপস্থাপনের জন্য এই ধরনের একটা পরিকল্পনায় হয়তো লিপ্ত হয়েছে। ধন্যবাদ।